যতনে রেখেছি তোমায় মনের মনে কোঠায়।
এখন আমি, জোভান ভাইয়া এবং মহিম ভাই, আমরা তিনজন দৌড় প্রতিযোগিতা করব, যেটাতে নাকি আমি জীবনও জিততে পারিনি স্কুলে।
এবার ঘনিষ্ঠজনদের উপস্থিতিতে নিলয়কে বিয়ে করেছেন সঙ্গীতশিল্পী পড়শী। রিয়েলিটি শো খুদে গানরাজের মাধ্যমে আলোচনায় আসেন সাবরিনা পড়শী। গানের জগতে তার পথ চলা শুরু হয়েছিল সেখান থেকেই। এখন গানের ব্যস্ততা তাকে ঘিরে রেখেছে। নিয়মিত স্টেজ শো করেছেন এবং প্রকাশ করছেন নতুন নতুন গান। এরই মধ্যে জানা গেছে, পড়শী বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছেন। যুক্তরাষ্ট্র প্রবাসী নিলয়ের সঙ্গে তার বিয়ের আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হয়েছে। দুই পরিবারের ঘনিষ্ঠ সূত্র নিশ্চিত করেছে পড়শী ও নিলয়ের বিয়ের এই খবর। খোঁজ নিয়ে জানা গেছে, পড়শী ও নিলয়ের প্রেমের সম্পর্কে ছিলেন। 2008 সালে খুদে গানরাজ প্রতিযোগিতার একই আসরে তারা অংশ নেন। 2010 সাল থেকে নিলয় তার পরিবার সহ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বসবাস করছেন। গত বছর নিলয়ের পরিবার বাংলাদেশে আসে এবং কয়েক মাস এখানে ছিলেন। সেই সময় পড়শী ও নিলয়ের পরিবারের মধ্যে তাদের বিয়ের বিষয়ে আলোচনা হয়। পরে দুই পরিবারের ঘনিষ্ঠজনদের উপস্থিতিতে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করা হয়। তবে বিয়ে নিয়ে এখনই কোনো পক্ষই সংবাদ প্রকাশ্যে আনতে আগ্রহী নয়। পড়শী ও নিলয়ের পরিবারের ঘনিষ্ঠ সূত্রের বরাতে জানা গেছে, এখনই খবরটি তারা প্রকাশ্যে আনতে চান না। তাই আপাতত বিয়ের প্রসঙ্গে কিছুই বলছেন না। কবে কখন তারা বিয়ে করেছেন সে বিষয়েও জানাতে চাননি পড়শীর পরিবার। পড়শীর মায়ের সঙ্গে সাংবাদিকরা যোগাযোগ করলে তিনি এই বিষয়ে আপাতত কিছুই বলতে চান না বলে জানিয়েছেন। গান ও অভিনয় নিয়ে ব্যস্ত সময় পার করছেন পড়শী। নিজের ইউটিউব চ্যানেল থেকে নিয়মিত গান প্রকাশ করছেন সঙ্গীতশিল্পী সাবরিনা পড়শী। গত বছর ইমরানের সঙ্গে তার দ্বৈত গান কথা একটাই আলোচিত হয়। এছাড়া সম্প্রতি নাটক প্রযোজনার ঘোষণাও দিয়েছেন তিনি। পবিত্র ঈদুল ফিতরে পড়শী প্রযোজিত নাটক দেখতে পারবেন দর্শকেরা।